নবীকে যখন বাবা তালাশ করতে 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 বাবা একটা মদিনার পাশে বাবা পাহাড় ছিল, তার নাম হচ্ছে বাবা জাবালে সলাত পাহাড়। কি বললাম? জাবালে সলাত। ওই পাহাড়ের নিচে একটা রাখাল বাবা যে ছাগল চড়াই উট চড়াতেছে বেরাদর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, রাখাল তুমি কি আল আমিনকে দেখেছো নাকি? রাখাল বলতেছে, আমি তো আল আমিনকে জানি না, কে আল আমিন আমি তো জানি না, জানি না। তবে ভাইরা তোমরা শুনে রেখে দাও, ওই যে জাবালে সলাত বলে পাহাড়, ওই পাহাড়ের উপরে একটা যুবক ছেলে 3 দিন ধরে জমিনে মাথা নত করে আছে, তিনার মাথা মুবারক খানা তুলে নাও। এ ভাইরা তোমরা শুনে নাও, 3 দিন ধরে ওই যে ছেলেটা আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা বাবা বলতেছি, ওই রাখালটা বলতেছে 3 দিন ধরে ওই পাহাড়ের উপরে আছি, কিন্তু আমার উট এবং ছাগল ঘাসও খাই না, উটের বাচ্চারাও দুধও পান করে না, শুধু পাহাড়ের দিকে 3 দিন ভাবে একভাবে চেয়ে তাকিয়ে আছে। এ বাবাজি, তাহলে এখানে বোঝা গেল আমার নবীকে চিনেছে বাবা হরিণে, আমার নবীকে চিনেছে বাবা পাথরে, আমার নবীকে চিনেছে বাবাজি সারা জীব এবং কিনাও সমস্ত গাছপালা নদী নালাও আমার নবীকে চিনেছি। এখন কিছু দল বাড়িয়েছি, এরা বলতেছে নবী কি জিনিস, আবার বলতেছে নবী 40 বছরে নবী হয়েছে। কি গো, এই ওয়াজ বুঝতে পারছেন কিছু? অনেকে মানুষ বলে না যে নবী 40 বছর নবী হয়েছে। কি গো, যার আকীদা এই আকীদা জানতে হবে ওই যে পাকা ইবলিস মার্কা, পাকা হয়েছে আবু জাহেলি দল। বাবাজি, সুন্নিরা কখনো নবীকে 40 বছর নবী বলে না, নবী আমার আগে থেকে নবী ছিলেন। এটা জোরে বলবেন না, নবী আমার আগে থেকে নবী ছিল। তাই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমাদের সুন্নিদের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা সমস্ত দুনিয়ার সমস্ত জিনিসের আগে সর্বপ্রথমে আল্লাহর নূর দিয়ে নবীকে বানিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
এটা জোরে বলবেন না, বেরাদার ইসলাম মুআজ্জাজ
সুবহানাল্লাহ। ভলেন্টিয়ার ভাইদেরকে বলা হচ্ছে রাস্তাতে প্রচুর জাম এবং মেলার দিকেও প্রচন্ড জাম, যাদের কাছে ব্যাচ আছে আপনারা অবশ্যই রাস্তাঘাটটা পরিষ্কার করুন, মেলাতে অতিরিক্ত জাম।
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তা আমাদের আকীদা কি নবী কি 40 বছর নবী হয়েছে? কথা বলেন না কেন?
না,
নবী 40 বছরে নবী হয় নাই। একটা দলিল দিব, হাদিস শোনাবো, বাবা শুনতে রাজি আছেন? কে কে শুনবেন না হাত তোলেন।
শুনবেন তো? আমরা কাকে মন দেব? নবীকে না? এই নবীকে মন দিলে পরে লাভ না লস?
লাভ।
তাই কবি বলতেছে, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলুন, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে দুরুদ পড়িও।
সুবহানাল্লাহ,
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরকান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরুদ নবীর নামে মিলাদ করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরকান সুবহানাল্লাহ। বাবাজি কবি বলতেছেন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন, নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে করুন
নারে তাকবীর, নারে রিসালাত, মাওলানা ইসলাম জামালি সাহেব, moulana obaidul islam jamali সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। এ বাবাজি মুসলমান, আমরা নবীকে মন দিব। এ বাবাজি নবীকে মন দিলে মরার পরে জান্নাতি, জান্নাতি। কি গো জান্নাতি না? আসুন দলিল দি, নবী আমার কবে থেকে নবী ছিলেন? জোরে বলেন। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানিক রাম এ সোনা মানিকের চল বাবাদি, একদিন হযরত জিবরিল আমিন আমার নবীজির সম্মুখে এসেছেন।
সুবহানাল্লাহ,
আমার নবীকে বলতে চায়, জিবরিল আমিন, এ জিবরিল আমিন তোমার বয়স কত বলো না, বলো না। জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার বয়স কত আমি বলতে পারবো না, আমার উমর কত আমি বলতে পারবো না, আমার সাল কত আমি বলতে পারবো না। হযরত জিবরিল আমিন বলতেছি, বলো গো নবীজি, আমি একটা অনুভব দিতে পারি। চতুর্থ নাম্বার আসমানে, 4 নাম্বার আসমানে একটাই আমি তারা দেখতাম, ওই তারাটাকে আমি 70,000 বছর পর পর একবার করে চমকাতে দেখতাম। জোরে বলেন হযরত জিবরিল আমিন বলতেছেন রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন।
সুবহানাল্লাহ।
হযরত জিবরিল আমিন বলতেছে, বলো গো নবীজি, ওই তারাটাকে একবার নয় দুবার নয় 72,000 বার দেখেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলে এ জিবরিল আমিন, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি না ওই তারাটা কে ছিল। ওগো নবীজি, তারাটা কে ছিল বলল। আমার নবী মুস্তাফা বলতেছি কি, ইয়া জিবরাইলু ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। এ জিবরিল আমিন, শুনে রেখে দাও, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে দিল এটা? আচ্ছা, একজন বেনামে দিয়েছে 500 টাকা। নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলুন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
তো বাবাজি কি হলো? আমার নবী মুস্তাফা বলতেছে, ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব। এ জিবরিল আমিন, তুমি জানো নি ওই তারাটা কে ছিল? আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম খেয়ে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
সুবহানাল্লাহ,
আর এই বোকার বেটা বোকার দলেরা বলছে নাবি নাকি 40 বছর নাবি হয়েছে। বাকে জুতার বাড়ি পিটার দরকার। দেখি বলছেন, জুতার বাড়ি পিটার দরকার। যে নাবি না হলে পরে সারা কুল কায়নাতকে আল্লাহ তৈরি করতেন না। আর ইয়ারা বাবাজি বাংলা কয়া কথা হাদিস কোরআন পড়ে বলতেছে নাবি 40 বছর নাবি। কি গো এই সোনামানিকেরা, এটা কথা বলেন না, বলে না? তাহলে বাবাজি সোনামানিক, আমরা নাবিকে মোহাব্বত করতে পারি কি পারি না?
পারি।
আমরা নাবিকে ভালোবাসতে পারি কি পারি না? বাবাজি সোনামানিক, আসুন আমরা নাবিকে ভালোবাসবো। বাবাজি, আমরা যদি নাবিকে মোহাব্বত করে যদি অন্ধকার কবরে যাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ,
বলেন। তাই কবি বলতেছে, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, যারা বলেন না, হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ,
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা।
সুবহানাল্লাহ,
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারোর তুলনা।
সুবহানাল্লাহ।
চরকন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান সোনা মানিকেরও ওই রাখালটা বলছে, বলে 3 দিন ধরে ও ছেলেটা জাবালে সলাতে পাহাড়ে মাথা নত করে আছে। হযরত আবু বকর সিদ্দিক, উমর ফারুক বাবাজি দৌড় দৌড় কে বাবা পাহাড়ের উপর উঠলেন। উঠানোর পরে বাবাজি সোনা মানিক আমার নবী মুস্তাফা বাবাজি সেজদাতে মাথা নত করে আছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, ওগো নবীজি, ওগো দয়াল নবীজি, ওগো নবীজি, আপনার জন্য মদিনার সাহাবীরাও সবাই যেন কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে। ওগো নবীজি, আপনি ও নবী গো মাথা মুবারক তুলুন, মদিনাতে চলুন। আমার নবী মুস্তাফা বলতেছি, বলো গো আমার আবু বকর, তবে শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ পর্যন্ত জান্নাতি না বানাবে আমি নবীজি মাথা মুবারক তুলব না। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো নবীজি, আপনার জন্য ছোট ছোট বাচ্চারাও যেন ধুলাটো যেন গড়পিট করতেছি। ওগো নবীজি, আপনি তাড়াতাড়ি করে মাথা মুবারক চলুন, মদিনাতে চলুন। আমার নবীজি বলতেছে, বলে না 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 না, যাব না, যাব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো নবীজি, ওগো নবীজি, আমার জীবনে যত নেকি আছে নবী গো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী গো একবার মাথা মুবারক তুলে নি। এই বাবা যে আবু বকর সিদ্দিক বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার উম্মতের জন্য আমার জীবনে যত নেকি আছে সব দান করে দিলাম, নবী গো একবার মাথা মুবারক তুলুন। আমার নবী বলতেছে, বলে না, আল্লাহ পাক আল্লাহ তাআলা গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতি না বানাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ততক্ষণ, আমার নবী মুস্তাফা বলতেছেন ততক্ষণ আমি মাথা মুবারক তুলব না। জোরে বলেন, একটু জোরে বলেন না, নারী তাকবীর। পাওয়ার হয়েছে না? না, একটু জোরে দিবেন না? এ বাবা, নারী তাকবীরে পাওয়ার এই মুসলমানদের মুখ থেকে জোর হবে না আসতে হবে? জি, এটা বলে না, নারী তাকবীর হচ্ছে না, হচ্ছে না। একবার এমন ভাবে একটা ঝাঁকানি হবে, হ্যাঁ বাবাজি, মানুষজন বুঝবে যে হ্যাঁ জলসা হচ্ছে, তাই না? দিবেন তো নারী তাকবীর।
নারা রিসালাত, মাসলাক আলা হযরত, পীর কা দামান ওলি কা দামান, জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, নেই ছড়েঙ্গে, নেই ছড়েঙ্গে, সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিক, আমার নবী মুস্তাফা মাথা মুবারক তুললেন না। এদিকে বেরাদার মুআজ্জাজ মানিকেরা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো নবীজি, ওগো নবীজি, আমার যখন 26 বছর ছিল গো নবী, আপনার গর্দান কাটার জন্য আমি তলোয়ার নিয়ে গেছিলাম। ওগো দেন নবীজি, আপনার চেহারা মুবারক দেখার পরে আমার হাত থেকে তলোয়ার পড়ে গেছিল। ওগো নবীজি, আপনার চেহারা মুবারক দেখার পরে আমি কলমা পড়ে মুসলমান হয়ে গেছি। ওগো নবীজি, সেই দিন থেকে নিয়ে আমার জীবন যত নেকি আছে নবী গো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। নবী গো একবার মাথা মুবারক তুলুন নাও। আমার নবীজি বলতেছে, বলো গো মারে ফারুক, তবে শুনে নাও শুনে নাও, আমি দরদি উম্মতির জন্য এখনো মদিনাতে কান্না করি। এ বাবাজি, যেই নবী আমার দুনিয়াতে আসার পরে বাবাজি উম্মতের জন্য কান্না করেছি, উম্মতের খোঁজ নিয়েছে, তাইলে বলুন ওই নবীকে মোহাব্বত করব কি করব না? এখন অনেকে মানুষ বলতেছে যে নবী আমাদের মতো মানুষ, বলে না, একবারে গাধা কাহেকার গাধা। বাবাজি, কোন ওয়াহাবি দেওবন্দিকে বলে তুমি কি করে বুঝলে যে নবী আমাদের মতো? তখন বলছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন নবী আমাদের মতে মানুষ। এই বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বাবা ঘোষণা করে দিয়েছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। বলো ওগো নবীজি, যারা আপনাকে কাফেরের দলেরও জিন বলতেছে, ওগো নবীজি আপনাকে কাফেরের দলেরও জাদুগান বলতেছে, নবী গো আপনার প্রতি এই আয়াতে কারিমাটা নাজিল করে দিলাম। ওগো নবীজি আপনি তাদের কাছে বলে দিন আমি তোমাদের মতোই একজন। কিন্তু বাবাজি বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে তোমাদের মতো একজন আমার নবী, কিন্তু বাবাজি নবী আমাদের মতো নয়, বাবাজি নবী আমাদের মতো নয়। এ বাবাজি, এই হাতে আংটি আছে, তাই না? আচ্ছা, এটা সোনা না চাঁদি? কেউ যদি বলে যে মৌলভী সাহেব ধরেন এই মৌলানা সাহেবের হাতে ধরেন সোনার আংটি আছে, আমার হাতে যখন চাঁদির আংটি, তো একজন বলছে মৌলভী সাহেব ওই মৌলানা সাহেবের সোনার আংটিটা গোটে আপনার চাঁদির আংটির মতন ডিজাইনটা হয়েছে।
সোনার মতনই হয়েছে, কিন্তু এটা তো সোনা হবে না। কি গো, এটা সোনা হবে? সোনা হবে না। কেননা এটা আমি উদাহরণ দিয়েছি যে এরকম, এই দেখেন, এটা একটা দেখেন, এই যে একটা একটা চিলচিলে আছে, এটা কার মতন লাগে দেখতে? অনেকে বলে সোনানি কালার, কিন্তু এটা কি সোনা? জি, সোনার মতো দেখতে। কি সোনার মতন দেখতে, কিন্তু এটা সোনা নয়। তাই আমার আল্লাহ বলতেছে তোমাদের মতো নবী, কিন্তু আমাদের মতো নবী নন। জোরে বলেন, নবী আমাদের মতো নয়।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীকে সবার থেকে আলাদা বানিয়েছি। কি গো, আলাদা নয়? আমার নবী আলাদা, সবারই থেকে আলাদা। আমার নবীর মতো কেউ হয়নি আর হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বাবাজি বলতেছে হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলুন না, হৃদয়ে প্রেম জেগেছি তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি, নাত গেয়ে যায় গাই ছন্দমালা। জোরে বলেন না, আমি দরুদ পড়ি নাত গেয়ে যায় গাই ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছি তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছি তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না। জোরে বলুন দিলতে কিছু বোঝে না, দিলতে কিছু মানে না।
সুবহানাল্লাহ,
কতটা আমরা মজনু নবী একবার এসে দেখো না। হৃদয়ে আছে নবী লেখা, হৃদয়ে আছে নবী লেখা, তাই তো আমরা যাব শুধু সোনার মদিনা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। জোরে বলুন তাহলে বাবাজি নবী কি আমাদের মতো?
সুবহানাল্লাহ।
কি গো, আমার নবী মুস্তাফার পেশাব মুবারক ছিল পাক, আর তোর হলো না পাক, তাহলে নবী আমার মতো হলো কি করে? কি গো, এ কথা বলেন না। বাবাজি যেই নবী মুস্তাফার শরীর মুবারকি বাবাজি মাছি বসত না, মশা বসত না, যেই নবী মুস্তাফার ছায়া নাই, তোমার ছায়া আছে, তোমার গায়ে বাবা যদি মাছি বসেও ছাড়ে না, মশা বসলে পরে ছাড়ে না। আমার নবী মুস্তাফার শরীর মুবারকে মশাও বসে না, মাছিও বসে না। এটাই হলো আমাদের নবী।
সুবহানাল্লাহ।
বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, কিতাবের মধ্যে বাবাজি পাওয়া যায় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাজি একদম হযরতে আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করে, ও বৌমা আমিনা, যখন তোমার বেটা যখন গর্ভে থেকে যখন দুনিয়াতে আসলো, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার শ্বশুর আব্বা, তবে শুনে নিন আমার বেটা যখন দুনিয়াতে আগমন করেছিল, যেন একটা নূর জ্যোতি আমার সম্মুখে আসলো, ওই নূরের আলাতে আমি শাম দেশকে পর্যন্ত দেখতে পেয়েছি।
সব একটু আগিয়ে এসো, পেছনে অনেক দাঁড়িয়ে আছে, ওর মধ্যে মধ্যে একটু আগিয়ে চলে এসো সবাই। সুবহানাল্লাহ।
তাহলে নবী কি আমাদের মতো? কি গো, নবী কি আমাদের মতো? একটু কথা বলেন না ভাই।
না।
নবী আমাদের মতো নয়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বাবাজি যে নবী মুস্তাফার শরীর মুবারকে বাবাজি যে ঘামটা বাবাজি পসিনাও যেটা বেরোয় বাবাজি মুশকে আম্বারের থেকেও খুশবুদার, আর আমাদের শরীরের ঘাম বাবা বকরা বকরা গন্ধ করে, আর তুমি বলো নবী আমাদের মতো। পাকা চিটার, হ্যাঁ ঠিক না? আমার নবীর সঙ্গে তুলনা করা যায় কি গো? আমার নবী মুস্তাফা যখন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে যখন বাবাজি দুনিয়াতে আগমন করলেন, আমার নবী মুস্তাফা সিজদাতে বাবাজি পড়ে গেছেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। বাবাজি আ ভাই, তুমি নবী যে আমাদের মতো বলতেছো, আচ্ছা তোমার মায়ের গর্ভে থেকে যখন তুমি জন্ম নিয়েছিলে, বলো তুমি কবার সুবহানা রাব্বিয়াল আলা পড়েছো, না তুমি মার পেট থেকে বের আপনার কিনা জন্ম হয়ে তুমি কেঁদেছো প্যাপো করে? নবী আমাদের মতো কি গো? হ্যাঁ, উনি বলেছে বেয়াদব, একবার বেয়াদব, যার কোনো আদব নাই, ঠিক না বাবা?